ডিয়ার ভিউয়ার্স, প্রীতি নিন এবং শুভেচ্ছা নিন। আমার আগের ভিডিওর কমেন্ট বক্সে অনেকে উল্লেখ করেছেন তাদের নাকি এখনও ব্যাংকে বেতন যায়নি। তো এই ভিডিওতে দেখুন যে দ্বিতীয় ধাপে ইএফটির মেসেজ পাওয়া সাতষট্টি হাজার শিক্ষকের বেতন ব্যাংকে না যাওয়ার কারণ কি সে বিষয়ে কথা বলবো এবং বেতন ব্যাংকে ঢুকবে কবে নাগাদ, ঠিক দুইটি বিষয়ে আমি কথা বলতে চাচ্ছি। আমরা সবাই জানি যে নভেম্বর মাসের বেতন পাননি এমপিভুক্ত অনেক শিক্ষক, যাদের দিন কাটছে অত্যন্ত দুর্বিষহের মধ্যে। তো ভিউয়ার্স, এই ভিডিওটি না টেনে পুরো দেখুন, তাহলেই জানতে পারবেন কবে এই সাতষট্টি হাজার শিক্ষক বেতন পাবেন। এটা আজকের আপডেট। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। দেখুন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত সাতষট্টি হাজার শিক্ষক কর্মচারীর দ্বিতীয় ধাপে ইএফটি এর মাধ্যমে বেতনের মেসেজ পেয়েছেন, তবে বেতনের অর্থ এখনও ব্যাংকে জমা পড়েনি, ফলে এখনও ডিসেম্বর মাসের বেতন তুলতে পারেননি তারা। বিষয়টি অত্যন্ত হতাশাদায়ক, কষ্টদায়ক এবং যারা এই সমস্যায় পড়েছেন তারাই শুধুমাত্র তাদের অবস্থা বুঝতে পারছেন। তারা আমার কমেন্ট বক্সে, আগের ভিডিওর কমেন্ট বক্সে উল্লেখ করেছেন তাদের সমস্যার কথা, ঠিক তাদের জন্য এই ভিডিওটি। আচ্ছা দেখুন, সাতষট্টি হাজার শিক্ষক কর্মচারীর বেতন ভাতার অর্থ ব্যাংকে জমা না হওয়ার কারণ জানতে চাইলে ইএমআইএস সেলের কর্মকর্তাদের সঙ্গে কথা বলে জানা গেছে, বেতনের অর্থ ব্যাংকে পাঠানোর প্রক্রিয়া চলছে, এজন্য আইবাস ডাবল প্লাস সফটওয়্যারের কাজ চলছে। শীঘ্রই শিক্ষক কর্মচারীদের বেতন ব্যাংকে পাঠানো হবে। অর্থাৎ এখনও বেতন কিন্তু ব্যাংকে পাঠানো শুরু হয়নি, সবেমাত্র মেসেজ পাঠানো হয়েছে এবং মেসেজ পাঠানো শেষ হওয়ার পরে ব্যাংকে বেতন পাঠানোর কাজ চলবে। তবে কবে নাগাদ বেতন পাবেন সে বিষয়ে দেখুন কি বলা হয়েছে যে যে সকল শিক্ষক কর্মচারী বেতন পাবেন তাদের তালিকা প্রস্তুত করা হয়েছে। ইতোমধ্যে ইএমআইএস সেলের মাধ্যমে শিক্ষক কর্মচারীদের বেতন মেসেজ পাঠানো হয়েছে, তবে ব্যাংকের মাধ্যমে টাকা পাওয়ার প্রসেসটা এখনও সম্পূর্ণ হয়নি। এটি সম্পূর্ণ হতে আরেকটু সময় লাগবে। কত সময় লাগবে? আইবাস প্লাস প্লাস সফটওয়্যারের কাজ চলছে। আশা করছি আগামী দুই এক দিনের মধ্যে, I repeat, আগামী দুই এক দিনের মধ্যে শিক্ষক কর্মচারীদের বেতন বেতনের অর্থ ব্যাংকে পাঠানো সম্ভব হবে। অর্থাৎ আগামী দুই একদিন বলতে, আর যেহেতু এটা আজকের আপডেট, তাহলে এটা আগামীকাল, অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে আগামীকাল বৃহস্পতিবার, বৃহস্পতিবারে কালকের মধ্যে যাদের টাকা ঢুকলো ঢুকলো, না হলে আগামী রবিবার অথবা সোমবার ছাড়া কিন্তু টাকা পাওয়ার আর সম্ভাবনা নেই, কারণ শুক্রবার এবং শনিবার সরকারি ছুটি। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন আপনাদের টাকা কবে নাগাদ ব্যাংকে ঢুকতে পারে। তো এটাই ছিল এখনকার আপডেট। হতাশ হওয়ার কোনো কারণ নেই, একটু পেতে দেরি হচ্ছে, অনেকের সংসার চালাতে কষ্ট হচ্ছে, এটা বোঝাই যাচ্ছে, কিন্তু কিছু করার নেই। এই একবার ইএফটির কাজ সম্পূর্ণ হয়ে গেলে এই সুবিধাটা আজীবন ভোগ করতে পারবেন এবং বিশেষ করে চাকরিতে রিটায়ারমেন্টে গেলে বুঝতে পারবেন যে আসলে ইএফটিতে আপনাদের বেতন পাওয়ার ফলে যে সুবিধাটা আপনারা পেয়েছেন তখন শুধু উপলব্ধি করতে পারবেন। ধন্যবাদ।